এই নাও, ওদের দুজনকে বানিয়ে দিছি জুস।
And that's
নাও যাও, পাইপ দাও, বিসমিল্লাহ, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
you know broke it.
এই নাও রাহিম তোমার এটা, এই যে।
No, wait, let me.
হুম, টেস্ট হয়েছে না? ধরো, বাচ্চাদের বানিয়ে দিছি হলো বিম চা।
I know they can one. I want. What are the stuff? I don't know. Mommy.
এটা নাও, এটা নাও, এটা নাও।
I don't want.
রাহিম এটা তোমার, ওইটা আয়শার।
No, take my gun.
রাহিম এই যে, এই যে, এই যে, এটার ভিতর তোমার, দেখছো? আচ্ছা আয়শা এটা নাও।
No.
রাহিম ওইটা দিয়ে আসো তাড়াতাড়ি, পড়ে যাবো। আয়শা ধরো ধরো ধরো, সবাই পড়বো, সবাই পড়বো, তাড়াতাড়ি ধরো, হাত দিয়ে ধরো। আচ্ছা দুজনে খাও, ওরা দুজনে একটাতে খাবে। আচ্ছা যাই হোক, আমি যেটা করতেছিলাম ওইটা করি। ওরা আসছে জুস খাবে, তো আমি জুস দিয়ে দিছি। দেন আমি হলো এখন বাংলাদেশে আপাকে দিয়ে মাংস কাটাইছি। এই দেখুন মাংসগুলা, বিসমিল্লাহ, খুব সুন্দর মাংসগুলা। তো এখান থেকে কলিজাগুলা আলাদা করে একটু বয়েল করে নিব। কলিজা, তিল। গতবার মাংস আনছি না, কলিজা বেশি দিছে, এবার কেন যেন কলিজা কম। এটা হলো তিল, এবার কলিজা কম। এই যে ফ্যাপসা, এই যে ফ্যাপসা, হ্যাঁ এক এক সময় একটু আপ ডাউন তো হবে। এই যে ফ্যাপসা দিছে, কলিজা কম। গতবার কিন্তু কলিজা বেশি ছিল। এটা একটু কেটে নিব আমি, এটা কেটে ফেলে দেব এই কালো অংশটা।
No, have more answer.
মাংসটা মশলা মাখিয়ে রাখবো।
Another one. Mommy, finish.
হ্যাঁ
Not finish, another one.
এটা ফিনিশ। দেখো বাচ্চাদের নিয়ে, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আমি দিই, আমি দিই, নাও যাও।
Yay!
তো এখন আমি হলো করবো কি জানেন, দেখাই।
I in one time. I want that.
আমি এখন সুন্দর করে মাংসগুলোর এই যে ফ্যাপসাগুলা, এগুলা বয়েল করতে দিয়ে দিব। একটু বয়েল হয়ে গেলে ময়লাটা বের হয়ে আসবে। এই তো এগুলোর ময়লাগুলো বের হয়ে গেলে আমি এই যে মাংসগুলো ধুয়ে নিব। পরবর্তী মশলা মাখিয়ে রেখে দিব। আমি মশলা মাখিয়ে নর্মালে রেখে দিব। আমি রবিবার দিন আল্লাহ বাঁচিয়ে রাখলে, সুস্থ সবল থাকলে রবিবার দিন আমি রান্না করে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় পাঠাবো। ভাবি অসুস্থ, তো ভাবির জন্য আর কি বিশেষ করে রান্না করব। আমরা ঘরেও খাবো, এমন না যে ঘরে খাবো না। কালকে শুক্রবার হয়তো কালকেও বসিয়ে দিতে পারি। আজকে আর কি একটা প্রিপারেশন করে নিলাম। এই যে নলি, এই তো মাংসগুলো এখন এগুলো ধুবো। এখানে আর কোনো ঘিলা ফ্যাপসা নাই। এটা হয়েছে ঘিলা, দুই, এখানে হয়েছে এক টুকরা, দুই টুকরা কলিজা, আর এখানে দুই টুকরা ফ্যাপসা, তিল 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 কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে চার টুকরো ফ্যাপসা, ঠিক আছে। এগুলো বয়েল করলে এগুলোর ভিতরে দেখা যাবে ময়লা বের হবে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ ময়লা বের হবে। তো মাংসগুলো এখন ধুয়ে একটা পাতিল নিব একটা ধুয়ে রাখার জন্য। ডান, যাও, এখন ডিস্টার্ব করো না,
Yeah, you're not coming.
পরিষ্কার একটা রাহানকে আমি পরে দিব, রাহান পড়তেছে, ডিস্টার্ব করো না ওরে গিয়া। এখন বিসমিল্লাহ, এই তো মাংসগুলো এখন নিয়ে নিচ্ছি সুন্দরভাবে পাতিলে। এই দেখাই আপনাদের ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো বাংলাদেশে আপাকে দিয়ে কাটিয়ে নিচ্ছিলাম। এখানে একটা নলিও দিছে, আসলে নলিরটার থেকে কিচ্ছু বের হবে না, আমি মনে হচ্ছে বের হলে ভালো হইতো। এই যে এরকম আর কি খাওয়া যাবে। এই কালোটা ময়লাগুলো কি মিক্স করে ফেলছে নাকি উনি? হুম, এবার হাড্ডি দিয়ে ভরে ফেলছে, হাড্ডি দিয়ে পুরো ভরে ফেলছে, মাংসের থেকে বেশি হাড্ডি। এটার ভিতরে মেখে রেখে দিব, কারণ ঝোল দিব না তো, এটার ভিতরে নেড়ে চেড়ে রান্না করব। না এটা থেকে বড় পাতিল নিলে ভালো হবে, আমি বুঝতে পারতেছি না, পরবর্তীতে চিন্তা করব। হ্যাঁ মনে হয় এটার থেকে বড় পাতিল নিতে হবে, তাই না? এটা একদম এরকম মাংস কিন্তু আবার একটু হতে সময় কিন্তু ইয়ে হয়, কুক হওয়ার সময় দেখা যায় কি মাংস একটু কমে যায়, তাই না? তো আমি ভাবছি এটাতেই বসিয়ে দিব, এটাতে বসে বসিয়ে দিলে মনে হয় ভালো হবে। আলু দিব না তো, বুনা বুনা করবো, মেখে রেখে দিলে মাংসটা সুন্দরভাবে ইয়ে হবে। এটাতে বসে নাহলে বড়টাতে বসে পরে চিন্তা করবো। এটাতে এখন মেখে সুন্দর করে প্যাকেট করে রেখে দিব, এই আর কি। তো যাই হোক, আচ্ছা এখানে গুদরাও দিছে, গুড্ডা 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 গুড্ডা, এটা একটু বয়েল করে নিই। হ্যাঁ মানে এটা হলো গুড্ডা, কি বলে গুড্ডা না, হার্ট আর কি, এটা হার্ট, লিভার না, লিভার না, হার্ট, হার্ট। এটা একটু বয়েল করে নিব। তো যাই হোক, আসলে মাংস আমার থেকে মনে হয় যে কুরবানির সময় মাংস রান্নার থেকে খাওয়ার থেকে ধরা ছানা বেশি ভালো লাগে। সেম ফিলটা নিচ্ছি, বাট কুরবানি ঈদের মাংসের মতো তো হবে না, তাও আমি ফিলটা নিচ্ছি আর কি। এই দেখুন সুন্দর করে খুব সুন্দর একটা ফিল নিচ্ছি এই আর কি, আর কিচ্ছু না। দেখুন মাশাআল্লাহ, এই ফিলটাই হলো অন্যরকম, আর কিচ্ছু না। তো বাই বাই, আল্লাহ হাফেজ। এটাকে আমি ধুয়ে ওয়াশ করে মাখার সময় আপনাদের সাথে শেয়ার করব। তো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই। আর যারা এখনও লাইক করেনি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।